লামহা হামিমের হাত থেকে বেতনের টাকা কেড়ে নিয়ে রাগান্বিত হয়ে বলল, অফিস ছুটি হয়েছে, তাড়াতাড়ি চলে আসুনি কেন বাসায়? এই বলে টাকাগুলো গুনতে লাগলো। হামিম মাথা নিচু করে বলল, আমি একটা জরুরি কাজে গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেছে। লামহা টাকা গোনার পর 500 টাকা কম দেখে স্বামীর গালে থাপ্পড় মেরে বলল, এখানে 17,500 টাকা কেন? আর 500 টাকা কোথায়? বল, তোর মা খালা কোনটাকে দিয়ে এসেছিস? আমি তোকে বলেছি না মাস শেষে বেতনের পুরো টাকা আমার হাতে আগে দিতে? আমার কথা কি তোর কানে যায় না নাকি? সুজন বলল, 500 টাকা কোথায় মানে? আমি জানি না, হয়তো কোথাও পড়ে গিয়েছে। প্লিজ তুমি আমাকে আর বকাবকি করো না। 30 দিনে 30 দিনে ডিউটি করে বেতন পেয়েছি আমি, আর ওই বেতন থেকে আমি এক টাকাও না খেয়ে তোমার হাতে দিয়ে দেই, আর সামান্য 500 টাকার জন্য তুমি আমার গায়ে হাত তুলেছ। লামহা হামিমের শার্টের কলার ধরে বলল, 500 টাকা না, 5 টাকা শর্ট পড়লেও 18,000 টাকা পূরণ করে দিবি আমাকে। যা এখন গিয়ে দেখ কোথায় টাকাটা পড়ে আছে। এই বলে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল। তারপর টাকাগুলো হাতে নিয়ে নিজে নিজে বলল, কখন থেকে আমি মনে মনে ভেবেছিলাম এই মাসে একটা স্বর্ণের আংটি বানাবো, এইদিকে টাকা পূরণ করতে পারছি না, অন্যদিকে বলদের ঘরের বলদ টাকা হারিয়ে আসছে। হামিম বোনের কাছে গিয়ে হাত জোর করে বলল, আপা তুমি আমাকে 500 টাকা ধার দাও, আমি তোমাকে আগামী মাসের মধ্যেই দিয়ে দেবো। বড় বোন শারমিন ছোট ভাই হামিমকে বলল, 500 টাকার জন্য তুই এত কিছু বলছিস কেন? তাছাড়া এই মাসে তোর বেতনের টাকা পাসনি? হামিম বলল, বেতন পেয়েছি, কিন্তু 500 টাকা ওখান থেকে হারিয়ে গিয়েছে, এখন পুরোপুরি টাকাটা একজনকে দিতে হচ্ছে, টাকা অপূর্ণ আছে, তাই তোমার কাছে এসেছি। শারমিন বলল, তুই দাঁড়া, আমি আসছি। এই বলে টাকার জন্য গেল। তারপর হামিম নিজে নিজে বলল, আল্লাহ তুমি রক্ষা করো, আমি এমন মানুষের সাথে সংসার করছি যে মানুষ আমার রক্ত চুষে খেতে পারবে, আর সামান্য 500 টাকার জন্য আমার গায়ে হাত তুলে ফেললো। শারমিন এসে হামিমের হাতে 500 টাকা দিয়ে বলল, এই নে, এখানে 1500 টাকা, তোর নিজের জন্য খরচ করিস। হামিম বলল, ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাচ্ছি। বড় বোন বলল, কিছু না খেয়ে চলে যাবি? ভাই বলল, অন্যদিন এসে খেয়ে যাব। এই বলে বড় বোনের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেল। লামহা হাসতে হাসতে ফোনে কথা বলছে। হামিম এসে 500 টাকা দিয়ে বলল, এই নাও তোমার 500 টাকা, এখন তো আর কোনো সমস্যা নেই। লামহা বলল, 500 টাকা বুঝিয়ে পেয়েছি, আর কথা শোনো, আমার জন্য একটা ফেয়ার অ্যান্ড লাভলি আর একটা ফেস ওয়াশ নিয়ে এসো, আমার কিন্তু এই দুটো ইম্পর্টেন্ট। হামিম বলল, আমার কাছে তো আর কোনো টাকা পয়সা নেই, কিভাবে কসমেটিকগুলো তোমার জন্য আনবো? লামহা বলল, কেন, অফিসের মধ্যে কেউ তোমাকে ঘুষ বা চায়ের টাকা দেয় না? ওগুলো কোথায়? ওই টাকা দিয়ে নিয়ে আসো। হামিম বলল, 15 দিন আগে ঘুষ আর চায়ের টাকা দিয়ে তোমার জন্য দুটো শাড়ি নিয়েছিলাম না, এই মুহূর্তে আমার পকেটে একটা টাকাও নেই। লামহা বলল, গায়ে হাত না তোলার আগে যেখান থেকে পারিস আমার জন্য এই দুটো কসমেটিক নিয়ে আয়। হামিম আর কিছু না বলে মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে গেল কসমেটিক আনতে। হামিম আর কোনো উপায় না পেয়ে বন্ধু রেজাউলের কাছে এসে চোখে জল ছেড়ে দিয়ে বলল, বন্ধু আমি তো আর পারছি না বউয়ের অত্যাচার সহ্য করতে, প্লিজ তুই আমাকে কিছু একটা কর, আমি না হয় নিজের জীবন নিজেই ধ্বংস করে দেব।
বন্ধু রেজাউল চৌধুরী বলল, কি হয়েছে, ঠান্ডা মাথায় আমাকে বল, মেয়েদের মতো এরকম কান্নাকাটি করছিস কেন? হামিম বলল, বন্ধু, আমি এই পর্যন্ত আমার চাকরির বেতনের টাকা দিয়ে একটা চকলেট পর্যন্ত খেতে পারিনি। আমার বউ সম্পূর্ণ টাকা কেড়ে নেয়, তার মধ্যে বলে আমার কোনো খরচের টাকা থাকলে ওগুলো দিয়ে আরও কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসতে। তুই বল, আমার বউয়ের কাছে আমি কেন এত জিম্মি হয়ে গেলাম? বন্ধু বলল, আগে সেটাই বল, কেন জিম্মি হয়েছিস? শারীরিক কোনো অসুবিধা আছে নাকি কোথাও তুই ধরা খেয়েছিস ওর কাছে? তা আমাকে বুঝিয়ে বল। হামিম বলল, বন্ধু, এমন কিছু না, মূলত আমি জিম্মি হয়েছি, আমি সবার চেয়ে ওকে বেশি ভালোবাসি, এমনকি শুরু থেকে ওর কথা ছাড়া আমি চলাফেরাও করি না। শেষ পর্যায়ে আমি ওর পেটের বাচ্চার মতো হয়ে গিয়েছি, ওইভাবে আমাকে শাসন বারণ করে। বন্ধু বল, কোনো কি উপায় আছে আমার? কি করলে আমি ওকে শাসন করতে পারবো? বন্ধু রেজাউল বলল, আমি তোকে 20 লক্ষ টাকা দেব, টাকাগুলো কিন্তু আবার ফেরত দিতে হবে আমাকে, আর ওই টাকা দিয়ে তোর বউকে সব ঠিকঠাক করে ফেলতে পারবি। তাছাড়া তোর মধ্যে অনেক সাহস রেখে কাজটা করতে হবে। বন্ধু হামিম কঠোর হয়ে বলল, আমি তোর কথায় রাজি আছি, এখন বল আমার কি করা লাগবে? রেজাউল বলল, ঠিক আছে, আমার সাথে আয় তাহলে। এই বলে দুজনে টাকার জন্য গেল। লামহা তার মাকে ফোন করে বলল, মা, তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, তুমি কি একটু বাসায় আসবে? মা বলল, আমারও তোকে দেখতে খুব ইচ্ছে করছে, কিন্তু বাসায় তো কেউ নেই, কিভাবে আসবো? লামহা বলল, কোনো সমস্যা নেই, তুমি 2-4 ঘন্টার জন্য এসো, দরকার হলে তোমাদের জামাইকে দিয়ে তোমাকে বাসায় পৌঁছে দেব। মা বলল, ঠিক আছে, তাহলে আমি আসছি। লামহা ঠিক আছে বলে ফোন কেটে দিয়ে তার রুমে গেল। 5-6 ঘন্টা পর হামিম দরজার সামনে এসে কলিং বেল দিল আর টাকার প্যাকেট উপরে তুলে নিজে নিজে বলল, আজকে বুঝিয়ে দেব তুই কি আর আমি কি। একদিনে আমাকে বাচ্চার মতো করে শাসন করেছিস, আর নয়। এর মধ্যে দরজা খুলে দিল লামহা। হামিম স্ত্রীকে ধাক্কা দিয়ে বাসায় প্রবেশ করলো। লামহা হামিমের কর্মকাণ্ড দেখে অবাক হয়ে সেও ভেতরে ঢুকে গেল। হামিম সোফায় বসে ঘামের রসে লামহাকে বলল, আধা ঘন্টার মধ্যে তোমার জামা কাপড় নিয়ে বের হয়ে যাও, বাসায় আধা ঘন্টার পর যেন তোমাকে না দেখি। লামহা হাসতে হাসতে বলল, কি রে, তুমি কি ভুলে গেছো আমার সামনে কিভাবে কথা বলতে হয়? আর মনে হয় জানো না আমি তোমার কে। এর মধ্যে লামহার মাও আসলো। শাশুড়ি হামিমকে বলল, কি রে বাবা, তুমি কোত্থেকে এসেছো আর তোমাকে এরকম দেখাচ্ছে কেন? লামহা মাকে বলল, তুমি চুপ থাকো একটু, আমি ওর সাথে একটু কথা বলে নেই। হামিম বলল, তোমার ডিভোর্সের টাকা কত ছিল? আমার ঠিক মনে নেই, ভুলে গিয়েছি। লামহা বলল, ও এখন বুঝতে পেরেছি, তুমি আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ। কত টাকা হয়েছে তোমার? যেই মানুষের প্রতি মাসের টাকা আমার কাছে জমা থাকে সে আবার আমাকে ডিভোর্স দেবে? কত টাকা আছে তোমার কাছে? দাও, 5 লক্ষ টাকা দাও, আমার ডিভোর্সের টাকা। হামিম হেসে বলল, মাত্র 5 লক্ষ টাকা? 1 লক্ষ টাকা বাড়িয়ে দেব। এই বলে শপিং ব্যাগ থেকে সব টাকা বের করলো। লামহা হামিমের টাকা দেখে অবাক হয়ে গেল আর মনে মনে বলল, হামিম এত টাকা কোথায় পেয়েছে? না না, ওর সাথে থাকতে হবে, এখন আমার হয় সুখের সময়। হামিম বলল, কি হলো, কি ভাবছো?
তুমি অনেক দিন ধরে আমাকে জ্বালা যন্ত্রণায় ফেলে দিয়েছো, তোমার অত্যাচার আমি একেবারে সহ্য করতে পারছি না। আজ নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করব। তোমার কাবিনের টাকা দিয়ে দিলে আমার কোনো প্রবলেম থাকে না। তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে যাও। মাঝে মধ্যে বেতনের টাকা থেকে তোমার মাকে 500 করে টাকা দিতাম কিছু খাওয়ার জন্য, আর সামান্য 500 টাকার জন্য তুমি আমাকে অনেক অত্যাচার করেছো। আর এখন আমি তোমাকে টাকায় ভরিয়ে এই মুহূর্তে ডিভোর্স দিতে চাই। লামহা মাকে বলল, ও যা বলছে তা কি ঠিক মা, নাকি মিথ্যে কথা বলছে? মা বলল, ও যা বলছে তা সত্য। ও প্রায় সময় আমাকে টাকা দিয়ে আসতো কিছু খাওয়ার জন্য, আমি ওই টাকা দিয়ে কিছু খেয়ে নিতাম। লামহা হামিমের পা ধরে ক্ষমা চেয়ে বলল, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে, জানতাম না তুমি আমার উপর অতিষ্ঠ হয়ে যাবে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর কাউকে বিয়ে করার দরকার নেই। হামিম বুদ্ধি করে একটা কাগজ দিয়ে বলল, কাগজে সব লেখা আছে, তুমি একটা স্বাক্ষর করে দাও, যা কখনো আমাকে আর ছোট বাচ্চার মতো অত্যাচার করবে না। লামহা স্বাক্ষর করে দিয়ে বলল, আমি তোমাকে আর কোনো অত্যাচার করব না, তোমার কথা মতোই চলবো, তুমি আমাকে মাফ করে দাও, আর তোমার টাকা তোমার সাথেই রাখো। আমি বললাম, এখন ঠিক আছে, সাক্ষীটা কিন্তু কাগজে লেখা আছে, নেক্সট টাইম যেন আর কোনো ভুল না হয়। তারপর মনে মনে বলল, আর বন্ধুর বুদ্ধিটা একেবারে জায়গা মতো লেগেছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।